আপনারার সুখর লাগিয়া, আপনারার আরামর লাগিয়া, মক্কা মদিনার মতো জায়গাত আপনারা বেশ বেশ করি ইবাদত কর্তা করি, আপনারা সাহায্য করার লাগি আমরা আগে বাড়ছি। আমরা কোনো ধরনের বিজনেসই মানুষ আর ব্যবসায়ী মানুষ মনে করবা না, যাতে আমরা মক্কা মদিনার হজ উমরা নিয়ে কোনো ব্যবসা বিজনেস করি আর না।
Cachar জেলায় এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের আরেকটি নতুন শাখা চালু হলো। এবার kalain বাজারে চালু হলো এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের নতুন শাখা। kalain বাজারের হাসপাতাল রোডে শুক্রবার বিকেলে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে নতুন শাখার উদ্বোধন করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এতে উপস্থিত ছিলেন এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী সালেহ আহমেদ চৌধুরী, নতুন শাখার দুই স্বত্বাধিকারী ইমদাদুর রহমান চৌধুরী ও মিসবাহুর রহমান চৌধুরী, কর্মকর্তা আব্দুল রব বড়ভূইয়া, এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের দক্ষিণ কৃষ্ণপুর শাখার স্বত্বাধিকারী আতিকুর রহমান বড়ভূইয়া, kalain এলাকার বিশিষ্ট মহিলা জমিলা বেগম, অগপ নেতা মৌলানা এনামুল্লাহ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে সালেহ আহমেদ চৌধুরী জানান, Cachar জেলায় একাধিক শাখা রয়েছে এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের। ব্যবসায়িক নয়, খেদমতের মনোভাব নিয়ে কাজ করছেন তিনি। এস এস ট্যুর এন্ড ট্রাভেলসের কাজের প্রশংসা করে বক্তব্য উপস্থাপন করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের উমরাহ হজে প্রয়োজনীয় সহযোগিতা করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্য অতিথিরা এস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাজের প্রশংসা করে এই সুনাম বজায় রাখার আহ্বান জানান। Bureau report, daily Barak.
মুতামিরিন হকলের খিদমত করার তান তানরে তৌফিক দেও। আল্লাহ, তুমি মায়ার নজর ডালি দেও। আল্লাহ, আমরার দিকে মায়ার নজর ডালি দেও, রহমতের নজর ডালি দেও। আল্লাহ, রহমতের নজর ডালি দেও। আল্লাহ, আমরা প্রত্যেকরে তোমার ঘরো যাইবার তৌফিক দেও, বারবার তোমার ঘরো যাইবার তৌফিক দেও, তোমার হাবিবের রওজায়ে আতহারত।
তাহলে আমরা প্রত্যেক জায়গা তোলা বালা বালা খেজমতদার অকল যত নাচনেরারে লইয়া যদি মিলিমিশি কাজটা করতে পারি, তে আমরা বরাকভ্যালির হাজি হলে আরাম পাইবা, সুখ পাইবা। আর এখন বিভিন্ন ধরনের ট্রাভেলসর যেসা যেসা তার নাম দিয়ে ট্রাভেলস এখান খুলি লইতরা, খুলি দিতরা, বাস্তবে চাইয়া দেখো যে ট্রাভেলস ইটারে হয় না, ট্রাভেলস যেসা যেসা নাম দিয়ে করেন। আমরা রে হন গেলে যে মূল্যবান যে সময়টা আপনারা আছে, ওই সময় যদি কোনো ধরনের অসুবিধা পড়েন, তে আমরা রে ট্রাভেলসে না গেলেও আমরা লগে যোগাযোগ করেন, আমরা লগে আপনারা সহযোগিতা করেন। যতটুকু পারি আমরা আপনারা সাহায্য করিয়া যাইম, যতটুকু পারি আপনারা আমরা উদ্দেশ্য করি মাঝে সহযোগিতা করিয়া যাইম, যাতে আমরা হাজি হলরে এরা একদম দুর্বল মানুষ যাইন, বেমারি মানুষ যাইন, বয়স হওয়ার পরে অনেক ধরনের অনেক অসুবিধা আছে। আর অত গরমের মাঝে আমি চাই আর না যে অবাইছেন প্রত্যেকটা গল্লি প্রত্যেকটা রুমর ফুল, কারণ একমাত্র আইসেন যে সব হাজি হকলের সুবিধা অর্থে, হাজি হকলের কেমনে হইলে হাজি হকলে আরাম পাইবা, সুবিধা পাইবা। তে বরাকভ্যালির মাঝে তুড়া তুড়া বিশ্বাস মানুষের ভিতরে আইছে যে সালেহ চৌধুরী হোক আর জিয়া চৌধুরী হোক বা আরো যারা আমার ভাই, আমার খলিল ভাই হোক, গিয়া আইসেন প্র্যাকটিক্যাল, তাইনও দেখিয়া আইসেন, বাদ বাকি তারা কইবা ইনো যত হাজি সকল আছেন আমার আলম ভাই হিসাবে ইনো গিয়া একবার আইসেন, যারা গিয়া আইসেন এরা আমরার কাজ কামগুলার ব্যাপারে এরা আলোচনা করবা। আর যারা গেছইন না নয়া, এরার গেছে আমরা অনুরোধ রইল যে আইন আমরার লগে আইয়া দেখেন যে আমরা কিতা কিতা সার্ভিস দিই, আপনারার সুখর লাগে, আপনারা আরামর লাগে, মক্কা মদিনার মতো জায়গাত আপনারা বেশ বেশ করে ইবাদত কর্তা করি আপনারা সাহায্য করার লাগে আমরা আগে বাড়ছি। আমরা কোনো ধরনের বিজনেসই মানুষ আর ব্যবসায়ী মানুষ মনে করবা না, যাতে আমরা মক্কা মদিনার হজ উমরা নিয়ে কোনো ব্যবসা বিজনেস করি আর না। এটা একটা খেজমতর রাস্তা, আমরা খেজমতর সাহায্য চাই। আর যে আপনারা খেজমত পাইলে আমরা দোয়া দিবা, আমরা মর্দান হলে দোয়া পাইবা আপনারা থেকে।
কলকাতাতে কোনো সময় আইতে সময়, দিল্লিতে কোনো সময় আইতে সময় যে ফ্লাইট ভাড়াটা এমন এক্সট্রা হয়ে যায় ওজনের ম্যাটার, এটাও আপনারা একটা সিস্টেম এটা নেন। কারণ সিস্টেম যদি নিতে পারেন যে আমরা যারা হাজি হল যাই, বিশেষ করে সব জায়গা মারাই আওয়ার পরে লাস্ট দিকে যে কিছু সমস্যা পড়ে যায়, এটা আপনারা হওয়ার পরেও কিছু বুঝার কমজোরি হয়ে যায় কিছু মানুষের। এবং আমরা নিজেও কইতাম কিন্তু এখানে যাওয়ার পরে আমরা সবাই চেষ্টা করে যে বিভিন্ন ধরনের খাজুর আনতো, জল উমরা থেকে জল লইয়া আইতো, জমজমার জল লইয়া আইতো, এই ধরনের কিছু থাকে আর কি। বিশেষ করে আমরা আজকে সালেবাইরও হইব, বিশেষ করে এখানে যারা উলামা একরাম আছেন এবং যারা আগামী যাওয়ার চেষ্টা করবো এবং যারা গিয়া আইসুন আর কি, তারা সবার কাছে অনুরোধ থাকবো যে আমরা সালেবাই গেছেন আর সালেবাই সবসময় সার্ভিস দিন, তার সবসময় মানুষ আছেন। বিশেষ করে আমি কিমান বিধায়ক হিসাবে আমার সার্ভিস অনেক বেশি দিছেন, আমি এটা কইয়ার না, কিন্তু আমি কইমু আমার জেলা সার্ভিস দিছেন আপনি বিশেষ করে একদম গরিব থেকে লিয়া সব মানুষকে সেম ভাবে সার্ভিস চাইতো। আর যদি ভাই না কমসে আমার বরাক উপত্যকার মানুষের কাছে যদি এরকম কিছু ভাই, কিন্তু আপনার সামনে হইয়ার দরকার হইলে আপনার লোকে ফোনে মাতিব। এবং বিশেষ করে আপনার একটা মানুষ পাঁচগাম মুকামকুটির মানুষ একটা আপনি চিনবা, একটা ছেলে তার বাই আরি গেছিল, বিশেষ করে হঠাৎ একটা সমস্যা আরি গেছিল, তাই বিশেষ এইখানে অত গুরুত্ব দিয়ে তাই কেন বিভিন্ন এলাকার গেছেন, গিয়া পরে এই মানুষটা তাই বার করিও দিছেন। বিশেষ করে একটা হসপিটাল যাওয়ার পরে দেখা যায় নিখোঁজ হয়ে গেছে, প্রায় 15 দিন পরে এই সার্ভিসটা তাই বিনা পয়সায় দিছেন। সেই কারণে এদিন তাই হচ্ছে আপনার ইনো আমরা যে উমরার লাগি না, যে আপনি স্পেশালি যে সার্ভিস দিছেন যেটার লাগি, এটার লাগি আমরা অত্যন্ত খুশি হয়েছি। এবং বিশেষ করে এখান থেকে মানুষ যাইতো আসলো, আমি বলছি মানুষ গিয়া গরিব একটা ফ্যামিলিতে একটা যদি মানুষ যায় কয়েক হাজার টাকা ভাড়া যাইব, কিন্তু সালেবাইয়ের লগে যতটুকু যোগাযোগ করছি, বিশেষ করে এদিন থেকে তাই এক সপ্তাহ যোগাযোগ করিয়া মানুষকে বা করি আমরা ফোন করিয়া কইছেন আপনারা মানুষ পাইছি, তারা বাড়ি বহুত সমস্যা হয়ে গেছিল। একটা ছেলে যখন জোয়ান ছেলে হঠাৎ সৌদি আরবের লাখান জায়গায় নিখোঁজ হয়ে গেছে, বহুত সমস্যা পড়ে গেছিল। এটাও সালেবাইয়া কিন্তু আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন। আর বিশেষ করে আজকে যে এই অনুষ্ঠান হয়েছে এবং আজকে ওপেনিং করছেন, আপনারা ওটাও হইব যে আপনি সুন্দর মতো আমরা যেখানে যারা সার্ভিস হলে বইবা আপনার যে শান্তি শৃঙ্খলা বজায় রাখি আমরা চেষ্টা করবো সবার আয়োজন করি আপনি কিভাবে উমরাত ফাটাইতে এবং উমরাতে যারা আইন সুন্দর সবাই বাড়ির যায় আওয়ার পরে সবার খবর নেওয়ার চেষ্টা করবা।
এত অঞ্চলের যারা যাওয়ার ইচ্ছা কিন্তু সামান্যতম ফাইন্যান্সিয়াল অভাবে যাইতে পারে না, আপনারা এটা ইয়ে করবা লাগে, আমরা সাদা কালেকশন করিয়াও আপনারা ট্রাভেলস থাকিয়াও আমরা এই মানুষগুলো যে কোনো মতে তারে পৌঁছাইবার ব্যবস্থা করতাম। কারণ হে তো স্যার যে আমি উমরা করতাম কিন্তু তার ফাইন্যান্সিয়াল অভাবে করতে পারে না, এটা আমরা লগে যোগাযোগ করবা। আর এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকে এটা হইলো অ্যাওয়ারনেস যদি করি না তো অফিস অফিস এখানে থাকি যাইব। প্রত্যেক মসজিদে নামাজ পড়ে বলে এখানে একটা ট্রাভেলস আইছে, আপনারা সহযোগিতা করবা খেয়ে খেয়ে যাইতা। ইভেন একদম পাসপোর্ট করার থেকে লইয়া যদি সহযোগিতা করা যায় আমার মনে হয় ভালো হইব, কারণ অনেকে পাসপোর্ট করতো তার এই সুবিধাটা পর্যন্ত পায় না। তো আমরা তো এখানে যারা আইছি আমরা যতটুকু, আমিও নিজে সক্রিয়ভাবে যতটা সাহায্য করার আমি সাহায্য করবো। আর আমরা kalain অঞ্চলের জনসাধারণের কাছে অনুরোধ রাখবো যে এই ট্রাভেলসটা সুন্দর সুষ্ঠুভাবে চলতো, যাতে কোনো ধরনের বদনাম আইতো না, বদনাম আইয়া এই ট্রাভেলসটা এখান থেকে সরিয়া যাইতো না। ও মতে আমরা এখানে সব চলতাম, যারা এখানে উপস্থিত হয়েছি সবে আল্লাহ কাছে এই দোয়া করতাম।
আমরা কিছুদিন আগে গেছিলাম উমরাত এসএস ট্রাভেলস আন্ডারে, আলহামদুলিল্লাহ যতক্ষণ আশা করলাম এর থেকে আমরা বেশি ফেসিলিটি পাইছি। আমরা সালে ভাই আসলা লগে, আর আমরা জিয়া ভাই জিয়া চৌধুরী জৈন তাই অনেক হেল্প করছেন আমরা দেখেন। আর আমরা যে হোটেলও আসলাম আলহামদুলিল্লাহ, আপনারা যারা গেছেন চিনবা দাল্লা জিয়াদ হোটেলও আমরা সালে ভাই তিন তিন দিছিলা। এখান থেকে হরম শরীফ থেকে বাড়াই এলে আমরা মাত্র 5 মিনিট লাগতো। আমরা মা হল আমরা দিদিও আসলা, তিন তিন আটিয়া বেটি মানুষ আটিয়া যাইতা আইতা পারতা। এরপরে আমরা মদিনা শরীফ যে হোটেল দেওয়া হয়েছিল, হোটেলের নাম আসলো সামাল মাসি। আপনারা দেখবা মসজিদে আবু বকর আর ফিসেও লাগা বিল্ডিং, যেগু মসজিদে নবীর হরম শুরু হয়েছে, যে আমরা বিল্ডিং থেকে আমার পরেও মসজিদে নবীর হরম স্টার্ট হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ওলা ফেসিলিটি পাইছি। আর আইজ kalain যে অফিস গুলো আর দেখিয়া বড় খুশি লাগছে, যেন কারণ এই ফেসিলিটি আগে মনে করতাম হাইলাকান্দি সালেবাই লগে যোগাযোগ করতা কিলা আর যাইতা কিলা, এখন kalain আমরা যে কোনো সময় দাঁড়ো আছে আমরা যোগাযোগ করতে পারমু, ই থান আন্ডারে যাইতাম পারমু।
কিন্তু আমরা বাইনা সবসময় থাকবা, আমার বাইনা তান পার্সোনাল নাম্বার ওটা আপনারা
Personal number 9577904691, 9577904691।
কোন মাসের 14 তারিখ থেকে লইয়া, না না 14 তারিখ থেকে 19 তারিখ হজ, হজর পরর জুলাই, হজর পরে জুলাই 22 তারিখ থেকে লইয়া আমরা গ্রুপ শুরু হইব।
এইগুলা রিসিভ করছে।
আগামী 25-এর হজর আগ পর্যন্ত উমরা কন্টিনিউ চলব। আর আমি মদিনার বাসিন্দা 15 বছর থেকে, আমার জিয়া ভাই 14 বছর থেকে মক্কার বাসিন্দা।
এটা লাগে আমরা মক্কা মদিনার, মক্কার বাজু জিয়া ভাই, মদিনার বাজু আমি আছি। আর আমি বর্তমানে 6 মাসের লাগে আমি ইন্ডিয়াতে আছি, বরাকভ্যালিতে আছি। যে কোনো সময় আমার হেল্পলাইন একটা নম্বর আছে, ও নম্বরও যে কোনো ব্যাপারে জানার লাগে যদি কেউ যোগাযোগ করতে চায় 9387871474, ও নম্বরও হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারবা আর ডাইরেক্ট কলও কল করতে পারবা।
মক্কা মদিনাত আছিলাম।
মক্কা মদিনাত আসলা হজ উমরার ব্যাপারে যে খাস যেটা, এটা আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে বা আমার জিয়া ভাই যেটা আছে, হয়তো এটা এখন তারার কাছে নাই। তারা আমরা যে কথাটা কইমু, আমরা যে কাজটা চালাইয়া যাইমু, ওটাই তারা করিয়া যাইব। আমরা তারারে সব ধরনের সুবিধা সাহায্য করিয়া যাইমু। তারা যে কোনো উমরার যাত্রী আইলে তারা যোগাযোগ আমরা লগে করাইয়া দিবা।
স্যার, আমি আরবি ভাষায় একটা মেসেজ দিন ট্রাভেল সম্বন্ধে।
আরবি ভাষা কইতাম।
ইউনিক।
السلام عليكم ورحمة الله وبركاته. هذا عمر مكتب، هذا اسمه kalain. أي أحد يجي يبغى هنا يروح مكة مدينة، زيارة عمرة، كل شيء إن شاء الله هنا موجود. أي في جوال رقم اتصل علي ولا دق علي، كله أنا معايا كلام ما في مشكلة. أنا أي شيء طريقة أي شيء حال إن شاء الله أنا أسوي كويس. باقي أي شيء كلام عربي هنا أي واحد ما يعرف أنا شوية كلام.